চারে টানবো, চারে ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি, এটাও নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটাও ফোর স্ট্রোক, দেড় ইঞ্চির থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা কি ফোর স্টক?
এটা ফোর স্ট্রোক, পেট্রোল আলাদা, মোবিল আলাদা।
পেট্রোল মোবিল আলাদা। এই যে এইভাবে টান দিলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের নিপল ফুটবল, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। টুল বক্সও কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাবেন। টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন, তারপরে বোরিং থেকে পানি উঠাতে পারবেন, পুকুর থেকে পানি উঠাতে পারবেন।
বোরিং থেকে পানি উঠাইতে পারবেন, পুকুর থেকে পানি উঠাইতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। এখানে আমরা বিভিন্ন ধরনের পেট্রোল পাম্পের কালেকশনগুলো রেখেছি। আর আজকে আমি চলে এসেছি ভাই ভাই মেশিনারি হাউসে। এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত মদিনা আরজু কমপ্লেক্স। আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। নবাবপুর কত নাম্বার রোড এটা?
একশো আট Nawabpur road, Madina Arzu complex, ভাই ভাই মেশিনারি হাউস।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কিন্তু মালগুলো নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আলমগীর ভাইয়ের সাথে কথাবার্তা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই, সর্বপ্রথম কোনটা দেখাবেন আমাদের?
সর্বপ্রথম এই যে ছোট্ট একটা,
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা পাম্প দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই এই যে ছোট্ট একটা পাম্প, এটা হলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এটা ফোর স্ট্রোক, পেট্রোল আলাদা, মোবিল আলাদা।
হ্যাঁ, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। আর এটা কি ফোর স্টক? পেট্রোল মোবিল আলাদা। আচ্ছা, কেউ টু স্টক চাইলে দিতে পারবেন।
এই হ্যাঁ জি, আমরা ফোর স্ট্রোক চাইলে দিতে পারবো। এটা পেট্রোল আলাদা, মোবিল আলাদা। এটা ফোর স্ট্রোক মাল, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
আচ্ছা, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফোর স্টক দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটাও দুই ইঞ্চি,
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি, দেখতে পাচ্ছেন,
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটাও নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটাও ফোর স্ট্রোক,
তো এরপরে আরও একটা কালেকশন আমি দেখিয়ে দিব। ভাই, এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি এটা?
এটা দুই ইঞ্চি,
আচ্ছা, এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
আর এগুলো কীরকম নিচ থেকে পানি উঠাতে পারে?
এটা আপনার আপনার তিরিশ তিরিশ হইতে পঁয়ত্রিশ ফুট নিচের থেকে আপনার টিউবওয়েলের থেকে পানি উঠাইতে পারবেন,
পানি উঠাতে পারবে। আচ্ছা, টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন, তারপরে বোরিং থেকে পানি উঠাতে পারবেন, পুকুর থেকে পানি উঠাতে পারবেন।
বোরিং থেকে পানি উঠাইতে পারবেন, পুকুর থেকে পানি উঠাইতে পারবেন।
আচ্ছা, এগুলো মূলত কৃষিকাজে ব্যবহার করা হয়, যাদের প্রচুর পানি দরকার তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। ভাই, এটা প্রাইস কত? দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা হচ্ছে এগারো হাজার টাকা,
এটার দাম মাত্র এগারো হাজার টাকা। আর এটার ভিতরে আর একটা আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
মানে কোয়ালিটি অনুযায়ী দামটা ওঠানামা করে। তো বিভিন্ন কোয়ালিটির পাম্পগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তিন ইঞ্চি নিতে চান, দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি,
একটু ঘুরিয়ে দেখাবেন ভাই পাম্পটা, আমরা একটু ঘুরিয়ে দেখাবো দর্শকদের।
এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি দেখেন,
হ্যাঁ, আচ্ছা, আর একটু ঘুরাবেন, দেখতে পাচ্ছেন এই যে এইভাবে টান দিলে কিন্তু স্টার্ট হয়ে যাবে।
এই দেখেন,
এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের। বা এটা এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এই এ একটা তিন ইঞ্চি আছে, এগারো হাজার পাঁচশো টাকা। এটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা একটু ডেলিভারিটা দেখিয়ে দিব দর্শকদের। দেখুন এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ
টাঙ্কির ভিতরে খোদাই করা লেখা আছে জাপান।
আলমগীর ভাই, প্রত্যেকটার সাথেই তো এরকম নিপল দেওয়া থাকবে।
জি জি জি।
আচ্ছা, নিপল, ফুটবল প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। টুল বক্সও কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো দর্শক এটার প্রাইস তো আমরা আপনাদেরকে বলেই দিলাম। তো এরপরে যারা আরও বড় নিতে চায় চার ইঞ্চি বাই চার ইঞ্চি, যাদের প্রচুর পানি দরকার তারা এটা নিতে পারেন। আর এটার সাথেও
এটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি, চারে টানবো চারে ডেলিভারি দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি, এটা হলো কাস্টিং, কাস্টিং বডি, এটা প্লাস্টিক না, কাস্টিং।
আচ্ছা নিপলগুলো কাস্টিং থাকবে।
জি, এটা ফুটবল আছে, ক্লাম আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
চার ইঞ্চি বাই চার ইঞ্চি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এখন আমরা পাইপের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই এগুলো তো ফায়ারের পাইপ, কাপড়ের পাইপ।
ফায়ারের পাইপ, কাপড়ের,
আচ্ছা, এগুলো কত ইঞ্চি থেকে কত ইঞ্চি শুরু হয় আপনাদের কাছে?
একেবারে আপনার দেড় ইঞ্চির থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ এগুলা, আচ্ছা এটা কত ইঞ্চি?
জি, এটা হলো দুই ইঞ্চি, এটা হলো মাত্র একশো ফুটে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা এগুলা কত করে রাখতেছেন? একশো ফুট দুই হাজার টাকা। আর এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি, একশো ফুটের দাম হলো মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কম দামি পাইপগুলোও তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমাদের কাছে হলো আট টাকা, দশ টাকা, বারো টাকা পর্যন্ত আমাদের কাছে কম দামি পাইপ আছে।
ভিডিওতে আপনার কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান চলে আসতে পারেন ভাই ভাই মেশিনারি হাউসে। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।